এই পর্যন্ত কোথাও ডিটেনশন ক্যাম্প করা হয়নি, কোনো ডিস্ট্রিক্টে আজ পর্যন্ত স্পেশাল টাস্ক ফোর্স। আগরতলা শহরে একটা বড় র‍্যালি আমরা করতে যাচ্ছি। এই র‍্যালিটা হবে সম্পূর্ণ অরাজনৈতিক এবং ধর্ম ভিত্তিক নয়। এটা সম্পূর্ণ আমরা অরাজনৈতিকভাবে আমরা এই র‍্যালি করতে যাচ্ছি। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের কাউন্সিল অফ তিপ্রাসা হডের কনভেনার স্যার বীরেন্দ্র ত্রিপুরা, দেববর্মা বসং থেকে উপস্থিত আছেন প্রেসিডেন্ট স্যার মহানন্দ দেববর্মা, আমাদের ভাইস প্রেসিডেন্ট অমরদীপ দেববর্মা এবং আমাদের সোশ্যাল ওয়ার্কার অসিত দাস এবং আমাদের সোশ্যাল ওয়ার্কার আশিরাম রিয়াং, সুরম দেববর্মা সহ অন্যান্যরা এখানে উপস্থিত আছেন। যে এখানে মাস গ্যাদারিং হবে, সেদিন মহারাজ থাকবেন, উপস্থিত নিজে থাকবেন এবং তিনি র‍্যালিটা উদ্বোধন করবেন। এবং মহারাজ নিজে কোনো রাজনৈতিক পরিচয় হিসেবে আসবেন না ওই র‍্যালিতে, তিনি ত্রিপুরার বুবাগ্রা হিসাবে ওই দিন এখানে উপস্থিত থাকবেন। তিনি আজকে আমাকে কথা দিয়েছেন, গতকালও উনি কথা দিয়েছেন, উনি থাকবেন আমাদের সঙ্গে, সবার সঙ্গে, তিনি সমাজের সব অংশের মানুষের সঙ্গে ওই দিন মিছিলে অংশ নেবেন। তাই আমরা সারা ত্রিপুরার সব অংশের জনগণকে আহ্বান করব, এটা নন পলিটিক্যাল, নন রিলিজিয়াস একটা মুভমেন্ট, এটা জাতীয় স্বার্থে। কারণ Ministry of Home Affairs থেকে নোটিফিকেশন বাইর হওয়ার পর আমরা লক্ষ্য করেছি, মহারাষ্ট্রে ইতিমধ্যে সেখানকার গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে, গুজরাট গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে, দিল্লি গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে, হরিয়ানা গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে এবং উত্তর পূর্বাঞ্চলে আসাম থেকে আসাম রাজ্যেও ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। এবং গতকাল আমি নিউজ দেখেছি যে special task force তামিলনাড়ুতেও গঠন হয়ে গেছে। কিন্তু ত্রিপুরায় আমরা অনুরোধ জানানোর পরেও, বিভিন্ন মেমোরেন্ডাম দেওয়ার পরেও আজ পর্যন্ত কিন্তু ত্রিপুরায় কোনো ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে না। আমি কিছুদিন আগে গোমতী জেলার শাসক এবং সিপাহীজলা জেলা শাসকের সঙ্গে দেখা করি এবং ওনার কাছে জানতে চাই, ছয়টা প্রশ্ন করেছিলাম, আপনারা Ministry of Home Affairs থেকে আসার নোটিফিকেশন আসার পর বা ডাইরেকশন আসার পর আপনারা কি কি ইনিশিয়েটিভ নিয়েছেন? উনি বলেছেন, আপনার যে চিঠিটা দিয়েছেন, আমরা তা